অসুস্থ বউ সংসারের বোঝা নয়, বরং রহমত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বলতে পারেন অনেক ভাগ্য করে এমন স্বামী পেয়েছি। 18 বছরের পরিচয় আর 16 বছরের সংসার জীবনে কখনো মনে হয়নি আপন মানুষগুলো আমাদেরকে দূরে সরিয়ে দিয়েছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের ভালো রাখার জন্য যে মানুষটা এত কষ্ট করে, আজকে একটা দিন অনুরোধ করেছিলাম বাসায় থাকার জন্য, সে তো সকালবেলা ঘুম থেকে উঠেই বাজারে গিয়ে টাটকা গরু মাংস নিয়ে আসছে। তার নাকি ফ্রিজে রাখা মাছ মাংস আর খেতে মন চায় না। আমি তো চকলেট সৃষ্টির কারণে মাঝে মধ্যে সকালবেলা উঠে হাঁটতেই পারি না, পায়ের নিচে এত বেশি ব্যথা হয়। আর আজকে এমন অবস্থাই হয়েছে। এমন অবস্থা দেখে জামাই তো আমাকে রান্নাই করতে দেবে না, বলে আজকে নাকি বাহিরে খাবে। কত আশা নিয়ে সকালবেলা বাজারে গিয়ে মাংস নিয়ে আসছে, আর আমি রান্না করব না তা কি করে হয়? তাই তো আমি নিজের হাতে এই গরু মাংসগুলো একটু স্পেশাল ভাবে রান্না করব। একটা চুলায় অল্প আছে কিছু আলুও ভেজে নিচ্ছি। এখানে আমি সব ধরনের মশলা দিয়ে এবার হাতে মেখে নিব। আগের দিনের মা চাষিরা কিন্তু এইভাবেই মাংস রান্না করতো, তবে মাটির চুলায় রান্নার স্বাদ আমরা চাইলেও শহরে বসে পাবো না, তারপরও একটু চেষ্টা করছি। আজকে আমি দুই চুলায় রান্না বসিয়ে দিয়েছি, একদিকে ডাল রান্না করছি, অন্যদিকে মাংস বসিয়ে দিয়ে একটু চা বানিয়ে নিয়েছিলাম। ঘরের বউ অসুস্থ হলে কথা শোনানোর মানুষের অভাব থাকে না, কিন্তু দেখবেন দুই দিন বিছানায় শুয়ে থাকলে কেউ আপনাকে কাজে সাহায্য করতে আসবে না। আরও জামাইকে বলবে দেশে মেয়ের কি অভাব আছে নাকি। এই মানুষগুলোও কিন্তু কারো মা, কারো বোন, কারো ঘরের বউ। এরা মানুষের কষ্ট বুঝলে, নিজের মতো করে ভাবলে কোনো পরিবারেই অশান্তি বলতে কিছুই থাকতো না। কথা বলতে বলতে ডাল রান্না করা হয়ে গেছে, আর জামাই বলছে আজকে নাকি আমাদেরকে নিয়ে বাইরে ঘুরতে যাবে। জামাই যখন জব করতো তখন আমার কাছে মনে হতো বিজনেস করলে হয়তো আমাদেরকে একটু বেশি সময় দিতে পারবে। সত্যি কথা বলতে মানুষের চাহিদার কোনো শেষ নাই। এখন মনে হয় বিজনেসে একটু বেশি সময় দিলে ইনকাম ভালো হবে। আসলে বয়সের সাথে সাথে মানুষের অনেক কিছুর পরিবর্তন আসে। যাই হোক, এখানে গরু মাংস রান্নাটাও কিন্তু প্রায় হয়ে গেছে। অসুস্থতা নিয়ে আজকে তেমন কিছু আর রান্না করা হয়নি, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। এরপর বিকেলবেলা বাহিরে বের হই, আর বাহিরে বের হলে এত এত খাবারের মধ্যে আমি তো শুধু ফুচকা খাবো, এছাড়া আর অন্য কোনো কিছুই আমার কাছে ভালো লাগে না। আপনারা আগে থেকেই যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেন একটা সময় প্রতিদিন আমি ফুচকা খেতে বাইরে বের হতাম। আমার মনে হয় ফুচকা পছন্দ করে না এমন আপুদের হয়তো খুঁজেই পাওয়া যাবে না। প্রথমে আমরা একটু মার্কেটে গিয়েছিলাম, সেখান থেকে কেনাকাটা করে আমরা নদীর পাড়ে গিয়ে বসি ফুচকা খাওয়ার জন্য। জামাই আবার এসব তেমন একটা পছন্দ করে না, তারপরও সে চটপটি নিয়েছিল। সে নিজে না খেয়ে আমাকে বলছিল তুমি আগে একটু দেখো খেতে কেমন লাগে। এরপর আমরা বাসায় চলে আসি, আর জামাই যখন বাসায় থাকে রাতে আমাকে চা কফি কিছু একটা বানাতে হয়। বাসায় কিছু রেডিমেড কফি ছিল, এটা বানিয়ে নিচ্ছি। যদিও এখানে সব কিছু দেওয়া আছে, তারপরও একটু চিনি দিলাম। আমি বিস্কিট এই ধরনের খাবার তেমন একটা পছন্দ করি না, জামাই অনেকটা পছন্দ করে, যার কারণে আমি কফির সাথে এই বিস্কিটটা দিয়েছিলাম। সংসার জীবনে মানুষ অনেক কথাই বলবে, তবে যে সম্পর্কের মধ্যে সম্মান থাকে ওই সম্পর্কগুলো কখনোই ভেঙে যায় না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।